করতো না।
তোর বেটা ভিডিও বেটা শুট করে বেটা।
বাইরে বাইরে একটা হিনুয়ান হিনুয়ান দশটা হিনুয়ান।
ভাই বাড়ি আনো।
বাড়ি লাগতো না, কিচ্ছু লাগতো না, বাড়ি বুড়ি
একদম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। দেখেন অরিজিনাল দেশি মাগুর, দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই মাছের পোনাগুলো এগুলো হচ্ছে কেজিতে এক কেজিতে হচ্ছে আপনার চারশো পিস।
লাল রতন আই মনে তো না বেরে না
দেখেন মাছের পোনা, যারা বড় বড় মাছের পোনা খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমাদের কাছে পেয়ে যাবেন বড় সাইজের মাছের পোনা।
ফাটা হের বেটা আমি কি আছে বেটা
এগুলো হচ্ছে এক কেজিতে, এগুলো এক কেজিতে আপনার চারশো পিস।
ওগা আদান দেখা।
এগুলো পিসে বিক্রি করা হয় হচ্ছে আপনার পাঁচ টাকা পিস।
ওই যে ওই যে ওই যে আর চল্লিশ না থ থ থ বন্ধ বন্ধ থ।
যাদের দেশি মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
ভিডিও আমরা।
তারা ম্যাম কাল্লা বাড়ায়াম।